আমি এই টাটকাপুর শ্যামা বিদ্যাভবনের একদম শুরুর দিকের ছাত্র। স্কুলকে ভীষণভাবে কষ্ট করে আমরা, আমাদের বন্ধুরা, আমাদের স্যারেরা মিলে স্কুলটা তৈরি করেছি। আমরা স্কুলকে ভীষণ রকম ভালোবাসি। আমরা ছোট্ট যে স্কুলটা তৈরি করেছি, এটা আজকে এত বড় হয়েছে, এটা ভেবে, এটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। আমি আশা করব আমরা আমাদের এই স্কুলের সাথে সংযুক্ত সবাই, ছাত্র, প্রাক্তনী এবং শিক্ষক মহাশয়রা এবং সমস্ত স্টাফ স্কুলকে প্রচণ্ড ভালোবাসবো, যাতে স্কুলটা আরও উঁচু করে আমাদের শিক্ষার মান ছড়িয়ে দিতে পারে, আমাদের গ্রামের, আমাদের এলাকার নাম প্রভাব বাড়াতে পারে, যাতে করে বাইরের ছেলেমেয়েরা এখানে এসে পড়াশুনো করতে ভালোবাসে, ভালোবাসতে চাইবে, পড়াশুনো করতে চাইবে এবং বড় হতে চাইবে। যেমন আমি এই স্কুল থেকে পাস করার পরে আমার বাবা কাকু আমাকে নিয়ে গিয়েছিলো কালিন্দী স্কুলে। সেই সময় কালিন্দী ইউনিয়ন হাই স্কুল ছিল সবথেকে ভালো স্কুল এখানকার রেজাল্ট। আমি বিশ্বাস করি এই স্কুল যেমন আমাকে তৈরি করেছে, কালিন্দী ইউনিয়ন হাই স্কুল আমাকে অনেক বড় করেছে, যার জন্য আজকে আমি এত বড়, আমি এত প্রতিষ্ঠিত, আমি এত ইনকামিং, আমি এত আর্ন করতে পারি। আমি চাই আমার এই স্কুলে যারা পড়াশোনা করছে তারা এই একইভাবে বড় ভালো করে পড়াশোনা করুক, বড় হোক, ভালো হোক, যাতে স্কুলটাকে সারা জীবন মনে রাখতে পারে, সারাক্ষণ ওরা স্কুলকে যেন শ্রদ্ধা রেসপেক্ট করতে পারে, পারস্পরিক সম্পর্ক যাতে খুব ভালো থাকতে পারে। আমি এই আশা রেখে স্কুলের উত্তরোত্তর উন্নতি কামনা করে শেষ করলাম।